আজকে ছিল আমাদের রথের পিকনিক। রথের পিকনিক মানে রথে যে কটা টাকা পড়েছে সেই টাকাগুলো নিয়ে তার সঙ্গে আরও যা লেগেছে সব কিছু দিয়ে আমরা পিকনিক করেছিলাম। রথে যারা গেছি তারা সবাই মিলে আর বাড়ির কিছু লোক। পিকনিকে ছিল খিচুড়ি, মাংস আর আমড়ার চাটনি। খিচুড়ি রাঁধার সময়তেই গিয়ে ভিডিওটা করেছি। তখন কাকু মামা বলছিল যে এতক্ষণে ভিডিও করার সময় হলো, যখন মাংস চাটনি হচ্ছিলো তখন কোথায় ছিলিস? তখন ভিডিও করতেই ভুলে গেছি। তারপরে এই যে রাতের খাওয়া দাওয়া শুরু। ফার্স্টে যারা বাচ্চাগুলো ছিল তাদেরকে আগে খাওয়াতে শুরু করে দিয়েছিলাম। এই বাচ্চাগুলো খাচ্ছে বলে আমাদের পুচকুটাও সে জোর করে বসবে, ও খাবে। দেখুন কেমন বসে গেছে ও, একটা মাংস লেগ পিস আর খিচুড়ি নিয়ে খেতে পারবে না তবু বসেছে। তারপর সবারই খাওয়া দাওয়া হয়ে গেল। লাস্টে খুব মজা করলাম, তারপর বাড়ি এলাম। সব ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়ার ভিডিওটুকুই করা হয়েছে। Okay, bye. জয় জগন্নাথ।